শেষমেশ ঘুরে দাঁড়ালো বাংলাদেশ, ঘাটতি কাটিয়ে বৈদেশিক লেনদেনের ভারসাম্যে তিন বিলিয়ন ডলার উদ্বৃত্ত। দেশে ভয়াবহ ডলার সংকট, আমদানিতে কঠোর বিধিনিষেধ, রিজার্ভে টানাটানি, সবকিছু প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তবে এক নাটকীয় মোড় নিয়েছে চিত্রটা। বাংলাদেশের বৈদেশিক লেনদেনের হিসাব এখন উদ্বৃত্তের দিকে। কিন্তু কিভাবে? হঠাৎ এই পরিবর্তন কেন? আর এর পেছনে কি রয়েছে আইএমএফ, বিশ্বব্যাংক নাকি অন্য কোনো কৌশল? বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে যা উঠে এসেছে তা রীতিমতো চমক জাগানো। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বৈদেশিক লেনদেনের তিন দশমিক তিন বিলিয়ন ডলার উদ্বৃত্ত হয়েছে, যা গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ দশমিক আট শতাংশ, রপ্তানিতেও জোরালো প্রবৃদ্ধি। এই সাফল্যের পেছনে রয়েছে কড়া মুদ্রানীতি, ডলার বাজারের স্থিতিশীলতা এবং দাতা সংস্থাগুলোর প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের ঋণ সহায়তা। কিন্তু আপনি জানেন কি, এই অবস্থার পেছনে রয়েছে এমন কিছু চ্যালেঞ্জ যেগুলো মোকাবিলা করতে না পারলে আবারও ঘুরে দাঁড়াতে পারে পুরনো সংকট। বাংলাদেশ কি পারবে এই জোয়ার ধরে রাখতে, নাকি সবকিছু ছিল এক ক্ষণিক উত্তেজনার আবহ? পুরো বিষয়টা বোঝার জন্য আমাদের চোখ রাখতে হবে আগামী কয়েক মাসের দিকে।